যেই কণ্ঠটা জুলাই আন্দোলনে মানুষকে সাহস দিয়েছিল, আজ সেই কণ্ঠ নীরব। ঢাকায় ফিরেছে ওসমান হাদি, তবে জীবিত নয়, ফিরেছে নিথর দেহ হয়ে। সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করা ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির মরদেহ ঢাকায় পৌঁছেছে। শুক্রবার ১৯ ডিসেম্বর সন্ধ্যা ৫টা ৪৮ মিনিটে রাজধানীর Hazrat Shahjalal আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে তার মরদেহ বহনকারী বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইট BG-585। এর আগে বাংলাদেশ সময় দুপুর ২টো ৩ মিনিটে সিঙ্গাপুরের চাঙি আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হয় ফ্লাইটটি। একজন রাজনৈতিক মুখপাত্রের চেয়েও বেশি কিছু ছিলেন ওসমান হাদি, যিনি জুলাই আন্দোলনের উত্তাল সময় ছিলেন সাহসের প্রতীক, যিনি কথা বলেছেন স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার পক্ষে। আজ তিনি ইতিহাসের অংশ। ইনকিলাব মঞ্চের ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে জানানো হয়, বিমানবন্দরে পৌঁছানোর পর ওসমান হাদির মরদেহ ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদে নেওয়া হবে। সংগঠনটির পক্ষ থেকে আরও বলা হয়, আমাদের জুলাই জজবার প্রাণ, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার অকুতোভয় বীরকে গ্রহণ করতে আমরা সবাই এয়ারপোর্ট থেকে শাহবাগগামী রাস্তার দুই পাশে সুশৃঙ্খলভাবে অবস্থান নেব। আজ ঢাকার আকাশে শুধু একটি ফ্লাইট নামেনি, নেমেছে একটি অধ্যায়ের শেষ। ওসমান হাদি নেই, কিন্তু তার কণ্ঠ, তার সাহস থেকে যাবে আন্দোলনের স্মৃতি।